বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম একটা ডিনারের রেসিপি নিয়ে। এখন করব আমি লুচি আর পটল পনির তরকারি। আজকে ওয়েদারটা খুবই ভালো, তাই দেখলাম যে আজকে এরকমই একটা রেসিপি করা যাক, আর সেটা তোমাদের সাথে শেয়ারও করি। পনিরের তরকারিটা আমি নিরামিষই করবো, কারণ যেহেতু মানে রাত্রের দিকে আঁচটা আমি খুব মানে কমই করি, মানে পেঁয়াজ রসুনটা রাত্রে আমি একটু অ্যাভয়েডই করি, সে কারণে লুচি আর পনির তরকারি করবো। তো যাই হোক, এখানে যা যা লাগবে আমি সমস্ত কিছু উপকরণ একটু নিয়ে বসেছি। প্রথমে আমি একটু দিয়ে দেবো কালো জিরে, অল্প একটু দেবো, কারণ মেয়ে অত পছন্দ করে না কালো জিরে দেওয়া। আর এটা সেন্টের জন্য আমি দিই, ভালো লাগে, সেন্টের জন্য দিয়ে দেবো একটু হিং, ময়ামের জন্য দিয়ে দেবো একটু সাদা তেল। এখন তেলটা একটু কমই দিলাম, আবার আটাটা যখন মেখে রাখবো তখন মেখে রাখার পর আবার তেল দিয়ে সেটাকে রেখে ঢাকা দেবো, সেটাতে আরও বেশ আটাটা মানে ভালো থাকে। পরিমাণ মতো লবণ, লুচিটা খাস্তা হওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি, আর আরও একটু ভালো হওয়ার জন্য দিয়ে দেবো একটু টক দই, অল্প দেবো, বেশি দেবো, এটাতে একটু টেস্টটা ভালো হয়। এবার এখানে আমি একটু ঈষদুষ্ণ গরম জল করে রেখেছি, সেই জল দিয়ে আমি আটাটাকে মেখে নেবো। তো আটাটা মাখার আগে আমি আমার আংটিগুলোকে একবার খুলে নিই, কারণ বেসন আটা এসব মাখতে আমার আংটিগুলো খুব অস্বস্তি করে, অনেক পরিমাণে আটা টাটা সব ঢুকে যায়। সব কটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি মেখে নেব। আটা মাখা আমার কমপ্লিট। এবার এর মধ্যে একটু সাদা তেল দিয়ে এটাকে এখন এক ঘন্টা মতো, এক ঘন্টা না হলেও চলবে, আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো এখন রেস্টে রেখে দেবো। আটার মধ্যে তেলটা যখন ময়ামের মধ্যে তেলটা দিলেও ভালো হয়, কিন্তু দিই তখন একটু কম দিই, আর আটাটা মাখার পর আমি তেলটা একটু দিয়ে রাখি, এতে করে আটাটা শুকিয়ে যায় না, বেলতেও সুবিধা হয় আর নরমও থাকে খুব সুন্দর। এটা রেস্টে থাক, ততক্ষণে আমি সবজিটা করে নিই। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। প্রথমে পনির ভাজার জন্য কড়াই আমি তেল দিয়ে দিলাম, একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আলু বা পটল বা পনির যাই ভাজি না কেন এধার ওধার ছিটকে যায় না, হলুদ বা তেল মানে জল জাতীয় কিছু পেলে তা ছিটকে অন্যদিকে যায় না, গায়েও লাগে না।
ভিডিও। হুম।
বেশি ভাজবো না, অল্প অল্প ভেজে নেবো। আর পনির ভাজতে গেলে পনিরের মধ্যে খুব জল বেরোয়, যেহেতু আমাদের মানুষ বেশি তাই কোয়ান্টিটিও বেশি। বন্ধুরা তোমরা তো দেখলে কতটা আটা মানে মাখলাম, ময়দা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে তুলে নেব। পটলগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এবার পটলগুলো ভেজে নেবো। ব্যাস পটল ভাজাও কমপ্লিট। এবারে পটলগুলো তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু ফোড়ন। এরপর আলুগুলো দিয়ে হলুদ, লবণ, একটু মশলা নাড়াচাড়া করে নেবো। করে টমেটো, টমেটোটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। নো টেনশন, সব সেদ্ধ হয়ে যাবে। একটু আদা কুচি দিয়ে দেবো, না কি বল। মশলা দিয়ে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে দেবো। করিস না সেই জন্যে ব্যাস, এটা এবার হতে থাক, একটু হতে থাক। এই যে তরকারিটা হয়ে গেছে, এর মধ্যে এবার পনিরগুলো দিয়ে দিলাম। ওপর দিয়ে আর একটু জল দিয়ে দেবো, ব্যাস। আরেকবার ফুটিয়ে অল্প করে ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আজকে পটল পনির তরকারি আমার রেসিপি হয়ে গেল। আটাটা যে মেখে রেখেছিলাম, ময়দাটা রেস্টে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ ভালো ইয়ে হয়ে গেছে। এবারে লুচিগুলো করে নিই, চলো তারপরে দেখা হচ্ছে। একে একে লুচিগুলো আমি কেটে নিই তাড়াতাড়ি। এবার গরম গরম ভাজবো, তরকারিও যেহেতু গরম, এবার একে একে দিয়ে দেবো। এবার একে একে আমি লুচিগুলোকে কেটে নেবো সব। এবার গরম গরম ভাজবো আর দিয়ে দেবো।